আজকাল সব পীর বেরোচ্ছে, দেখছেন?
জি।
কালো কাক চুন মেখে বক সাজা শুরু করে দিয়েছে। কালো কাক কি বললাম, চুন মেখে কি বললাম, বক সাজছে। আবার মাঝে মাঝে ডাকছে, মানে বগের মানে কাকের মতন ডাকছে, বক হয়েছে। ও জানে না, কাক জানে না, ও আমার বাবার বাবা উপরে আছে বৃষ্টি পানি, ও উনি টপাস টপাস করে পড়ে চুন খসে কাক রে মার চুন মেখে বক সাজছে। বাঁদরের গলায় মুক্তা সাজে। নবীর উম্মতেরা শুনে রেখে দেন ভাইজানেরা, ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। তবে আমাদেরকে আল্লাহ পাক এমন একটা পীর মিলিয়ে দিয়েছেন যে সে পীর মিলাইয়ে নাও, যতই পীরের বিরুদ্ধে কথা বলো নাও, আমরা যে সে পীরের হাতে হাত দিয়ে নাও। আমার ভাইজানেরা, যাকে আল্লাহ পাক একশো বৎসর পরে একটা করে আল্লাহ পৃথিবীতে মুজাদ্দেদ পাঠানো। আমার আব্বাজান ছোট হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনাও। মিথ্যা কথা যদি বলি আল্লাহ যেন আমার শাস্তি যেন কোনো জবান বন্ধ করে দেয়, ফুরফুরায় বুবা করে ফুরফুরায় পাঠিয়ে দেয়। মেজলা হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনা, দাদা হুজুর কেবলার কয়েকটা খলিফার সোবতে শোনা। বলে বাবা তোমরা দাদা পীর দাদা পীর নামও শুনেছ, চোখে দেখো না। তোমার দাদা পীরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, এমনি তেমনি তিনি মুজাদ্দেদ হয় না বাবা। যাকে আল্লাহ পাক এত সম্মান ইজ্জত দিয়েছেন, স্বয়ং রাসূলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদু জানের মাথায় পাগড়িটা পরিয়েছিলেন। সেই তোমার দাদু যার মাথায় রাসূলুল্লাহ পাগড়ি পরিয়ে দিতে পারে, সেই মানুষটার মূল্য আছে না?
আছে।
আবার কিছু শয়তান মার্কা বলে মোহাম্মদ খেয়ে যে কাজ নেই, ফুরফুরে করে আছে। কে বলেছিল? একটা পাতলা গু বক্তা, ওর নাম দিচ্ছি পাতলা গু। ওর নামটা বলে গেলে, ওর নামটা উচ্চারণ করে নাই আমাদের মুখটা নাপাক হয়ে যেতে পারে। কেন বলতো? রাসূলুল্লাহর পিছনে লেগেছে বাবা।
রসুলুল্লাহ বিরুদ্ধে কথা বলছে, বলে মোহাম্মদ যদি ফুরফুরায় যেতে পারে, মোহাম্মদ শাসন খেয়ে দে কাজই নাই, ফুরফুরায় পড়ে আছে। আর যদি মোহাম্মদ যদি ফুরফুরায় যেতে পারে, কারবালা প্রান্তের ইমাম হাসান হোসেনকে ইহুদিরা কাফেরেরা মারছে, মোহাম্মদ মাটির তলা থেকে উঠে বাঁচাতে পারল না কেন? সকল নাউজুবিল্লাহ, দেখেছেন কথা?
নাউজুবিল্লাহ।
এখানে বলতে চাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তলাতে উঠার ক্ষমতা নেই। আপনারা কি বলতে চাইছেন?
পারে।
নবীর উম্মতেরা শুনে রেখে রে মাইয়ানেরা, তাহলে এইবারে বলুন আমার ভাই জানেরা, মদিনা শরীফে আমার রাসূল শুয়ে আছে, জিন্দা মুর্দা?
জিন্দা।
যারা বলছে মুর্দা তাহলে তারা অলিম। তবে এটাও জেনে রাখবেন, একদল মানুষ উঠে পড়ে লেগেছিল মোহাম্মদের নাম নিশানা মুছিয়ে দেব, জানা আছে? আবু জেহেল, উতবা সাইবা উঠে পড়ে লেগেছিল কেন জানেন? মোহাম্মদের নাম নিশানাটা মুছিয়ে দিয়ে এইবারে আমার বাজারটা চালিয়ে যাব। আর এখনো কিছু আবু জেহেল মার্কা, উতবা সাইবা দল মার্কা মানুষ বেরিয়েছে, তারাও চাইছে ফুরফুরাকে উড়িয়ে দিয়ে এবারে আমাদের বাজার চলবে। আমি তাদের বলি, চামচিক হয়ে পাহাড়ে গুতোগুতি করতে যেও না, চামচিকে ঠেলায় পাহাড় হেলে না, আর শিকনির বদয়ায় পাগলে কি নাই বলে, ছাগলে। নবীর উম্মতেরা, তবে এখানে একটা লাভ হয়েছে কি জানেন? আবু জেহেল রসুলের বিরুদ্ধে, পিতাল্লাহ রসুলের বিরুদ্ধে লেগে আমার রসুলের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? জোরে বলেন।
কথা বলে আমার রসুলের বিরুদ্ধে উতবা সাইবা লেগে যে রসুলের লাভ হয়েছে কি জানেন?
লাভ হয়েছে।
আমি বলবো আমার রসুলের এত লাভবান হয়েছে, আর এরাও ফুরফুরা বিরুদ্ধে লড়ছে, এটাও আমাদেরও লাভ হচ্ছে। কেমন দেখে নেন। আমি দুইটা দিকে রসুলুল্লাহর সাথে মিল মহব্বত করে দিচ্ছি, শুনে রেখে দেন আমার ভাইজানেরা, আমার ইমানদার ভাইরা। আবু জেহেল যত পিছনে লেগেছে রে, তবে দুনিয়ার মানুষ, সারা দেশের মানুষ জানতে পারছে আবু জেহেল মানুষ আর রসুলও মানুষ, আবু জেহেল মানুষ রসুলও মানুষ। যেমন রসুলের নামটা চারিদিকে সারা পৃথিবী মানুষ রসুলুল্লাহর নামটা যেমন চিনে নিয়েছে, আর সারা বিশ্বের মানুষ আবু জেহেলকে চিনে নিচ্ছে। এই সারা বিশ্বের মানুষ জানে আবু জেহেল হলো কাফের কাফের। আবু জেহেলের মুখের দিকে তাকালে কঠিন পাপ হবে, গুনাহ হবে। আর আমার রসুলকে আল্লাহ এত সম্মান দিয়েছে রে, যাকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছে। যে রসুলকে একবার স্বপ্নে যদি কেউ দেখতে পেয়ে যায়, আল্লাহ তার জন্য জাহান্নাম থেকে আল্লাহ হারাম করে দেবে। ভাই ভাইজানেরা, যারা ফুরফুরা বিরুদ্ধে যারা কথা বলছে, আমার মনে হয় এটা আমারও আবু বাকারের লাভ হচ্ছে না, হয় না? জোরে বলো। শুনে রেখে দেন, এরা কি চাইছে জানেন? এরা এরা চাইছে হুজুরদের আওলাদদের বদনাম বের করে করে নিজের দলকে ভারী করব। আরে তুই যদি মুরিদ হয়ে থাকিস, তাহলে ওপরে থুতু ফেললে তোর বিবেকে বাঁধত, ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে টাচ, আমার নিজের গায়ে পড়বে। আমি যদি আবু বাকারের মুরিদ হয়ে থাকি, তাহলে তাহলে আমি কেমন ধরনের মুরিদ? আমার পীরের বদনাম আমার নিজেরা নিজেরাই ছড়াচ্ছি। হায় রে হায়, তোকে ভালো লাগে না তুই সরে যা। ওটা তোর পীর লিখে চলে গেছে যে আমার ছেলে মেয়েরা, আমার ছেলে ফুলে নাতি পোতা যারা বেলাইনে চলবে বাবা, তাদের কাছে উঠা বসা করবে না। তারা নিজেরা গুমরা হয়েছে, তুমিও তোমাকেও গুমরা করবে। অতএব তুমি যে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে চাইছো কে জানে? শুনে রেখে দাও, তুমি যতই ফুরফুরা বিরুদ্ধে বলে দাও, আবু বাকারের সিলসিলা তোমাকে পছন্দ করতে হবে না। আবু বাকারের সিলসিলা স্বয়ং আমার আল্লাহ নিজে পছন্দ করেছে।
ওয়াজ করে শান্তি, কিন্তু লোক পেতাম না আজকে, সত্যি করে বলছি। কেন এরকম লোক আর এখন আর মানুষ হতে চাইছে না জলসায়। কি হয়ে গেল, কি জিনিস দেখেছিলাম। গুল গিয়া গুলশান গিয়া জঙ্গে ধতু রহ গিয়া। ফুল আছে বটে ফুল, আমার ভাই জানে না, এই দুনিয়ায় ফুল আছে বটে, কিন্তু ফুলের খুশবু বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ কি না বলুন? কিন্তু আছে আছে থুবলো গাছ। তবে জেনে রাখবেন, এই দুনিয়া সেজে আছে, দুনিয়া এখনো আল্লাহ পাক এইভাবে সাজিয়ে রেখেছেন। এই দুনিয়াটা আল্লাহ পাক আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা নদ নদী সাগর আল্লাহ পাক দুনিয়া এইভাবে পাঠিয়ে সব সাজিয়ে রেখেছেন। একটাই কারণে আল্লাহ এখনো পৃথিবীটা সাজিয়ে রেখেছেন। এই ধোকাবাজি পিসাবদের জন্য রাখে নাও, ধোকাবাজি চিটিংবাজি মলি সাহেবদের জন্য রাখে নাও, মদখোর সুদখোর ঘুষখোর গেঁজাখোর তারিখোর আফিন করে জন্য রাখে নাও, আম লোকের সাধারণ মানুষের জন্য রাখে না। এই দুনিয়াটা এখনো আল্লাহ এইভাবে সাজিয়ে রেখেছে তাদের জন্য জানেন আমার ভাই জানেরা, গান খোর সুর গান করে এদের জন্য নাই, যারা গান বাজনা করে কাওয়ালি করে এদের জন্য নাই, গায়ের কমদের জন্য নাই। এই দুনিয়াটা একমাত্র আল্লাহ সাজিয়ে রেখেছেন। লা ইয়াকুমু সাআতা হাত্তা কুনা ফিল আরদে আল্লাহ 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 রাসূল বলছে, দুনিয়াতে যতদিন ততদিন পর্যন্ত আল্লাহ বান্নেওয়ালা দুনিয়াতে রয়ে যাবে, আমার আল্লাহ পাক ততদিন দুনিয়া ধ্বংস করবে না। হবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহ আছে না নাই?
আছে।
কবে মারাবে? তবে কে ওলি কে বলি সে বোঝাও মুশকিল। সবাই তো আল্লাহকে ডাকছে, যারা চিটিংবাজ ভাঁওতাবাজি করে খাচ্ছে সেও আল্লাহকে ডাকছে, আবার টুপিওয়ালা দু নম্বরি করে খাচ্ছে, ভাঁওতা মানুষকে ঠকিয়ে খাচ্ছে, সেও আল্লাহর নাম নিচ্ছে। দেখছেন না, মেরে মুচড়ে নিয়ে হজ চলে গেল, ভিটে বাড়ি জমি জায়গা মেরে মুচড়ে নিয়ে খুব দখল করে নিয়ে মানুষকে ধোকা দিয়ে ব্যাস হজে চলে যাচ্ছে। হারাম হোক আর হালাল হোক, আমাকে তো হাইসা বলবে।
কি আমাকে তো লোকেরা হাই সাহেব বলবে তো, ওই জন্য সব মজা চলে যাচ্ছে সত্যিকারে। আবার হাই সাহেব যখন হজ করে আসবে না, এই এই শোনে, যখন হজ করে আসবে না, ওরে বাপরে বাপ, এমন অভিনয় করে আসবে, প্রথম প্রথম যখন হাই সাহেব ঢুকবে দেখবেন এমন অভিনয় করবে, মানে টাটকা হাজি, মানে এই গরম হয়ে বেরোচ্ছে, টাটকা হাজি তন্দুর থেকে বেরোচ্ছে। প্রথম হাই সাহেব যখন আসবে না, যেন তিন দিনে কুনে ঢুকে পড়েছে। তারপরে এমন রূপ নেবে, ওরে বাপরে বাপ, তারপরে এমন রূপ নেবে, হজ করে সে দেখছে আরো আঁচ লাগছে, এইটা আমার গ্রামের লোকেরা ভাবছে ওই তো হজ করে সে জোর ধরে গেছে রে। বুঝে ডিগ্রি বাড়াবার জন্য হজ করতে গেছে, কে জানে। নাম ছিল আব্দুল করিম, আব্দুল গাফফার, আব্দুল সত্তার, আব্দুর রহমান। হজ করে ঘুরে এলাম। আলহাজ মোহাম্মদ আব্দুল করিম, আলহাজ মোহাম্মদ আব্দুল সত্তার, আলহাজ মোহাম্মদ আব্দুল গাফফার। নাম ছিল ভ্যান, ভ্যান বুঝলেন না, তিন চাকা ভ্যান, পায়ে ঘোরাতে হতো। এখন ভ্যানের আর নাম নাই, ভ্যানের নাম হয়েছে মোটর ভ্যান। কি নাম? ওই ভ্যানটার নাম হচ্ছে কি জানে, শয়তান ভ্যান। লোকেরা বলে রোস্ত বাস চাবি, কলেজ চাবি, টাটা সুমো, মারুতি, স্করপিও চাবি। আজকে একটা নতুন গাড়ি বেরিয়েছে, চ একটু হাওয়া খেতে খেতে যাবো, চ ইঞ্জিন ভ্যান, এবার চেপে দেখো না। দাঁড়ি পালা ঠিক আছে, খদ্দের পালাবে তো বিধান না রে, চালিয়ে আসতে বলে তুমি দিচ্ছে নাকি? বুঝলেন না? আবার ওই ইঞ্জিন ভ্যান, মোটর ভ্যান আবার স্পিড দিচ্ছে, আর স্পিডের মাথায় যদি ব্রেকে পা দেয় করছে, প্যাসেঞ্জার হচ্ছে আল্লাহ খালে ঢুকাবি না বাসের তলায় ঢুকাবি, এটা আমার চেপের সুখ নয়। আবার ওরা একটা আবার বাচ্চা বেরিয়েছে, কোনো আওয়াজ না, ফুঁক বেরিয়েছে, ওই ওই ওইটা চেপিয়ে টোটো টোটো। কত কি দেখতে পাবেন, কোন দিন শুনতে পাবেন গরু গাড়ি তো হেডলাইট লাগাচ্ছে। কথা বলে দেখছেন না, এক একটা পীরেরা এক একটা এমন মাছ ধরছে, দেখছেন না? বাংলাদেশে একটা পীর বেরিয়েছে, সেই পীরটার নাম হচ্ছে কঞ্চি পীর। আর একটা পীর আছে, এই এই ভাইকে ভাই এগুলো জিজ্ঞেস করবে নির্দিষ্ট ভাই। হ্যাঁ, আমি বাংলাদেশে জিন্দিগিতে ঢুকিনি, আমি ইন্ডিয়ায় টাইম দিতে পারি না, বাংলাদেশ কি ঢুকি। আর একটা বাংলাদেশে পীর বেরিয়েছে, ল্যান্ডটা পীর, একদম পীর জেগের করতে করতে উলঙ্গ হয়ে যায়। আসামে উনচল্লিশ বছর ধরে আমি আসামে যাচ্ছি, আটত্রিশ উনচল্লিশ বছর। সেখানে একটা বিশাল সবের লোক আসবে, জেনে নেবেন, বলে হুজুর কথা মিলিয়ে নেবেন। সেখানে একটা পীর আছে, সেই পীরটার নাম হচ্ছে হাই বাবা পীর। হাই বাবা, তাদের নামাজ লাগে, তাদের খালি জেকের করলেই হয়ে যাবে। বলে আল্লাহ আমাদের অন্তরে আছে, দিলে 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 নামাজ পড়লেই হয়ে যাবে। কথা বলে ওই জন্য পীর সাহেব সামনে একটা টুল থাকবে, চার করে চারটে মোমবাতির মাঝখানে মোমবাতি, পীর সাহেব জেকের করবে, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও, দিলের বাতি জ্বালাই দাও, মোমের বাতি নিভাই দাও, আল্লাহ। জেকের হয় না, দেখেন ইন্টারনেটে, ইন্টারনেট দেখেন না, এক একজন জেকের করছে। মাইক ফাইক এই আছে না নাই?
সে বেয়ে ওঠে।
মাইক ফাইক সব আবার জেকের করতে করতে প্যান্ডেল উঠছে, যেন হুনমুন উঠছে। শয়তান কোথাকারে জেকের হচ্ছে শয়তান। হ্যাঁ, এই দুদিন আগে একটা ইন্টারনেটে দেখছি মুরিদান এমন দেওয়ানা হয়ে হুজুরে ঘাড়ে কাঁধে পা দিয়ে কিরম মুরিদ রে বাবা, মুরিদের ঘাড়ে ঘাড়ে। হ্যাঁ, আবার এমন দেওয়ানা হয়ে গেছে মুড়ি ঢোল খেয়ে হুজুরে ঘাড়ে উঠে ঠ্যাং ধরে টেনে হুজুরকে পাক ধরেছে।
জিকির হচ্ছে, আবার এক একজন জিকির যারা ওইরকম করে জিকির করবে না, কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না। ঘর থেকে একটা লুকিয়ে লুকিয়ে একটা বস্তা সেলাই করে গুড় সুই নিয়ে চলে আসে। বস্তা সেলাই করে গুড় সুই নিয়ে এসে দেখবেন এই এতগুলো লোক বসে আছে না, এই এতগুলো লোক বসে আছে, কিচ্ছু বলবেন না। যে দেখবেন কোন লোকটা বেশি লাফাচ্ছে, কোন লোকটা বেশি দেওয়ানা হয়ে গেছে, আসে চুপি চুপি যে ওর পাশে বসো আর সুইটা রেডি রাখবে। ওর পাশে বসে নাই, দেখবেন পূজা লাফাচ্ছে, তার থেকে ডবল লাফাবে না, রেডি রাখবে সুইটা। ছেড়ে দি বাবার। নবীর উম্মতেরা শুনে রেখে দিন, এরা শয়তান মানে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? এই শুনে রেখে দে, তোর বাবার বাবারা পীর ধরেছে না ধরে না? জোরে বলেন।
ধরেছে।
হযরতে খাজা গরিবে নওয়াজ পীর ধরেছে না ধরে না? জোরে বলেন। খাজা হুজুরের পীরের নাম হলো হযরতে উসমান হারুনি শাহ রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইজানেরা, হযরতে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পীরের খেদমতে এক বছর নাই, দুই বছর নাই, পাঁচ বছর নাই, দশ বছর নাই, খাজা গরিবে নওয়াজ হযরতে উসমান হারুনি সাহেব হুজুরের খাজা হুজুরের পীরের খেদমতে কুড়িটা বছর সেবা করে আল্লাহ সেই পীরের দোয়ায় আল্লাহ তারাকে এত সম্মান দিয়েছে, যাকে আল্লাহ পাক হিন্দুস্তানের বাদশার সম্মান করেছে।
সুবহানাল্লাহ।
হবে না? ওই জন্য ওই জন্য মেজলা হুজুর কেলা বলতেন, বাবা মরা মানুষ দেশ দেশ চালাচ্ছে, যে দেখাচ্ছে মরা মানুষ দেশ চালাচ্ছে। যারা আজমির শরীফে গেছে জিজ্ঞাসা করে। আবার এই পাতলা গো বক্তা সে আবার বলছে ভারতে যত পীর বেরিয়েছে, যত হুজুর মুজুর অলি সব বেরিয়েছে, সব ভাঙতা, সব সব মলি সাহেব হয় না, খাজা হুজুর ভাঙতা।
মুজাদ্দিদ আলফেসানি হুজুর ভাঁওতা, হযরত কুতুবউদ্দিন কাকি হুজুর ভাঁওতা, হযরত বাকিবুল্লাহ রহমতুল্লাহ হুজুর ভাঁওতা, হ্যাঁ, হযরত নিজামুদ্দিন আউলিয়া হুজুর ভাঁওতা, হযরতে পানি আপনার বোম্বাই শুয়ে আছে হযরতে হাজি আলী মাজার। ওই শয়তান বেঈমান বাচ্চা, তোর কি জ্ঞান আছে পীর ওলিদের নবীদের সম্বন্ধে? তোর কি জ্ঞান আছে? জানোয়ার, শয়তান, বেয়াদব। যে হাজি আলী হুজুর যিনি সাগরের ওপরে শুয়ে আছে, সাগরের ওপরে শুয়ে আছে, যত বড় বড় ঢেউ উঠে আসুক কিন্তু একটা ফুটা পানি হুজুরের মাজারের ভেতরে ঢুকে না। কি কথা ঠিক না? ওই জন্য বলছি শুনে রেখে দেন, আলেম শুধু হয়ে হয় না। ও নবীর উম্মতেরা, এলেম শিক্ষা করে বড় ধরনের, এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে হাক্কানি হওয়া যায়, আবার এলেম শিক্ষা করে বড় ধরনের শয়তান তৈরি হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা ইবলিস শয়তান বড় আলেম ছিল না, ছিল না? জোরে বলো। ইবলিস শয়তান সে খালি এলেমের গরম দেখাতে যে, বড়াই দেখাতে যে ধুলিসাৎ হয়ে গেল অহংকারী করতে করতে। তাহলে এত বড় আলেমের মধ্যে যদি হিংসা অহংকার ঢুকতে পারে, যে ইবলিস শয়তান ফেরেশতাদের শিক্ষক ছিল নবীর উম্মতেরা, আর এখনকার অল্প বিদ্যে ভয়ঙ্কর, তাদের মধ্যে হিংসা ঢুকবে না, তার মানে আছে। কথা ঠিক না বেঠি? নবীর উম্মতেরা শুনে রেখে দিবে, ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, পীরেদের আল্লাহ পাওয়ার দিয়েছে না দেয় না? জোরে বলুন। এই কথা বলে আল্লাহ পাক পীরেদের একটা পাওয়ার আল্লাহ ক্ষমতা দিয়েছেন। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, তবে যে সে পীরের কথা মনে করবেন না, জানা শুনে রেখে দেন। পীর আমার ভাগ আছে, শুনে রেখে দেন। ইমানদার ভাই জানেরা, আমার নেককার আল্লাহওয়ালা ভাই জানেরা, হযরতে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি, ওনার পীরের নাম হচ্ছে কি জানেন? ওনার পীরের নাম হচ্ছে হযরতে শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা, আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি পীরের নাম হচ্ছে হযরতে শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। নবীর উম্মতেরা রেখে দেন। হযরতে আল্লামা রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে উনি কিতাবের ঘরে বসে আছেন। শোনেন, ভালো করে খেয়াল করে শোনুন আমার ভাইজানেরা, অন্য মনস্ক হবেন না। পীরেদের পাওয়ার কত বড় দেখে এলেন আমার ভাইজানেরা, যে সে পীরে নাই, সাধারণ পীর নাই। হযরতে আল্লামা রুহ রহমাতুল্লাহ আলাইহি ঘরে বসে আছে, উনি কিতাব দেখছেন বসে বসে। আমার ভাই জানেরা, ঘরের ভিতরে কিতাব বসে বসে দেখতে দেখতে একটা ফকির ফাকরা মানুষ এসে হুজুরের ঘরে ঢুকলেন। ফকির ফাকরা মানুষ এসে আল্লামা রুহ রহমাতুল্লাহ ঘরে ঢুকে পড়লেন। ঢুকে কি করলেন? আল্লামা রুহ রহমাতুল্লাহ কিতাবের আলমারি সাজানো আছে, আলমারিতে কিতাব সাজানো আছে। আল্লামা রুহ রহমাতুল্লাহ হুজুর আমার কিতাব পড়ে দেখি করলেন, ওই আলমারি থেকে ওনার ওই ফকির পাকড়া পাল ফকির পাকড়া মানুষটা আলমারি থেকে কিতাব পেড়ে পেড়ে পাতা উল্টে উল্টে দেখছেন। পাতা উল্টে উল্টে কিতাবের পাতা উল্টে উল্টে দেখতে দেখতে এমন সময় আল্লামা রহমাতুল্লাহ নজর পড়ে গেছে ফকিরের দিকে, দেখতে পেয়ে গেছে হুজুর আবারও রেগে গেলেন, গুসা হয়ে গেলেন। হযরতে আল্লামা রহমাতুল্লাহ এত রেগে গেলেন, এত গুসা হয়ে গেছেন, আরে বাপরে বাপ, এই ফকির পাগড়া মানুষ, তুমি কিতাবের কি বোঝো, কিতাবের কি জানো? তিনি হিন্দিতে বলেছিলেন, তুমি কিতাবের কি জানো? তুমি ফট করে কিতাবের ঘর বেরিয়ে যাও, তুমি আমার ঘর থেকে এখুনি বেরিয়ে চলে যাও। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, পীরেদের পাওয়ার আল্লাহ পাক, ওটা আল্লাহ পাক গায়েবী তরফ থেকে আল্লাহ দান করে, কথা ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা শুনে রেখে দেন, যে সে পীর মনে করো না ও নবীর উম্মতেরা, ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। হযরত আল্লামা রহমাতুল্লাহ রেগে দিয়ে ওই ফকির মাগরা মানুষকে তাড়িয়ে দিলেন, বেরিয়ে যাও আমার ঘর থেকে, যাও বেরিয়ে যাও।
খুললে খুললে।
সেই ফকির মাগরা মানুষটা হযরত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ঘর থেকে বেশি দূর যেতে হলো না, ঘর থেকে বেরিয়ে মাত্র কুড়ি পা হেঁটেছেন। কুড়ি পা হাঁটার পরেতে দেখতে পাওয়া যায় হযরতে আল্লামা রহমাতুল্লাহ গোটা কিতাবের ঘরটা দাও দাও করে আগুন জ্বলা শুরু হয়ে গেছে।
দাদা করে আপনি চলে যাবে নাকি? বেড়া গুটিয়ে যাবে। দেখুন। নাকি?